আমার বউয়ের হাতে যদি আমি বিষও খাই তাও আমার কিছু হবে না, ওটা আমার জন্য অমৃত মনে হইব। আমার বিষও কোনো কাম করতে পারো কোনদিনও।
হুম, বিষ তো জীবন কোনোদিনই খালি সব চাপাই ফিরে যান। আরে আপনার নাস্তা দিতেছিলাম, ভাত তো গান্দা হয়ে গেল। শুনুন আপনি একটু বহেন, আমি আপনার লিগে ভাত রান্ধা নিয়ে এসি।
না না, আরে কোনো কিছু লাগবে না। কই গান্দা কি?
গান্দা হয়েছে, এটা খাওয়ান যাবো না।
আরে খাওন যাবো, এটার মধ্যে একটু পানি দিয়া দাও, এমনি খাওন যাবো। দাও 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 দাও।
পেটটা কিন্তু খারাপ হইব কয়ে দিলাম।
আমার বউয়ের হাতের খানা খাইলে এটা তো আমার পেট খারাপ হইতো, জীবনও সম্ভব না। দাও তো।
খালি পেট খারাপ হয়ে নে। যদি কন আমার পেট বিষ করে, পেট বিষ করে, আমি কিছু করতে পারবো না। বুঝছেন, দিন আমি দিতেছি। হুম, আচ্ছা ঠিক আছে, নেন
পুরাটা এনে না। হ্যাঁ ঠিক আছে,
খাইলাম। হ্যাঁ,
আমি খাইতে পারব না। হ্যাঁ, এইসব কিছু দিয়ে আমার কোনো কিছু হইব না। এই যে আমার বউ, আমার বউয়ের হাতে যদি আমি বিষও খাই তাও আমার কিছু হইব না, ওটা আমার জন্য অমৃত মনে হইব। আমার বিষও কোনো কাম করতে পারো কোনদিনও।
হুম, বিষ তো জীবন কোনোদিনই খালি সব চাপাই ফিরে যান। বাইরে কিছু উল্টা পাল্টা খালি তো আপনার পেট খারাপ হয়, মনে আছে? ওই দিন জোর করে আমারে পার্লারে লয়া গেলেন, চুলটা কাটায় লয়ে এলেন। কি লেখা? আমার কত সুন্দর চুল ছিল, আর আপনার কত সুন্দর চুলটি কেটে আমার মানুষের সামনে যেতে শরম লাগে না?
হুম, কিন্তু শরমের কি আছে? শরমের কিছু নাই। আমার বউ, আমার বউরা আমার চোখে দেখতে সুন্দর লাগতেছে, রাজরানী লাগতেছে, এর চুল ছোটই থাকবো, কোনো সমস্যার কিছু নাই। আসলেও কইতেছি তোমার ছোট চুলে আসলে অনেক বেশি সুন্দর দেখ। আর ওই ফুচকাওয়ালা, ফুচকাওয়ালা কি না কি দিয়ে দিয়েছে, হাত মুখ ধুইছে কিনা আল্লাহ জানে, ওটা দিয়ে দিতেছে লাগে এরকম হয়েছে। দা আমার বউ যদি নিজের থেকে তৈরি করতো, আমার খাওয়াই দিত, আমার বিশ্বাস আমার জীবনও কোনদিন কিছু হইতো।
কথা জানেন আপনি অনেক। খাওয়া যেতে পার না। হ্যাঁ করেন, বিসমিল্লাহ। হুম,
কি করলে এটা তুমি?
কি?
ডিমটা তুমি আমার খাওয়াইতেছো কি লেখা? তুমি খাও।
আমি ডিম খাই না, আমার ওই পেঁয়াজ মরিচ দিয়ে ডিল্লা খাইলাম।
ও কিসের পেঁয়াজ মরিচ? এই বুঝলে গেছো ডাক্তার কি কইছে? বলছে এই সময়টাতে মাছ, মাংস, ডিম, দুধ, কলিজা, বাদাম এগুলো সুন্দর মতো করে খাইতে হইব, আর একটু খালি জায়গায় হাঁটাহাঁটি করতে হইব, তাইলে সবকিছু খুব সুন্দর মতো হইব।
আমরা তো মনে হয় জমিদারি লয়ে আছি ঢাকা শহরে না? মাছ মাংস ডিম দুধ এগুলো প্রত্যেকদিন খাম, কিছু কন না আপনি। আর আমি তো ওগুলো খাইতেও পারি না, গন্ধ দিয়ে আমার বমি আহে। খোলা জায়গা কই পাম ওই জায়গায় কোন তো হাত মুন্ডা কই, সব জায়গায় তো চিপা কানছে।
এটাও ঠিক করছো। এখানে খোলা জায়গা কই? খোলা জায়গা তো গ্যারাম। আহ কি সুন্দর, নদীর পাটাতে বসলে হু হু বাতাস, শান্তি আর শান্তি।
হ আসলে আমগো বাড়ির পাশে যে নদীর ধারে বিয়ার পর কি নতুন নতুন আপনারা নিয়ে যেতেন না ঘুরতে, কি যে ভাল লাগতো জানেন? এই কথা এখনো মনে পড়ে।
হ, গ্যারাম তো ভীষণ প্রিয় আমগো। এই গ্যারাম খেয়ে তো এমনি এমনি আই নাই। এই যে চাচাতো ভাই, এরা রাজনীতি, তদবির, সুদের ব্যবসা, এগুলো তো আমার পোষাইত না। আমি চাই নাই হারাম রোজগার করতে। হারাম রোজগার দিয়ে আমি আমার পরিবার, আমার অনাগত ভবিষ্যৎ, আমার বউরে পালতে এর লেগে চলে আসছি। কিন্তু তার মানে না যে এখানে থাকবো আছে না, যাবো কা এখান থেকে হালাল পথে উপার্জন করি, টাকা পয়সা জমাই, তারপর সুন্দর মতো আমি আমার বউ আর বাচ্চা নিয়ে চলে যাবো গ্রামের বাড়িতে। একটা মুদি দোকান দিব আর একটা সেলাই মেশিন কিনা দিব। আমার এখনো মনে আছে তুমি যে কি সুন্দর সেলাই জানো। তারপর দুজন মিলা অনলাইনের ব্যবসা দিব।
কত স্বপ্ন দেখেন আপনি, পারেন রাইতে স্বপ্ন থেকে কথা কন, দিনের বেলা কইতেই থাকেন কইতেই থাকেন। না আরে আল্লাহ রে আল্লাহ, ম্যাডামের যে সবুজ গ্রিন টি এটা যে দিতে ভুল গেছি।
সমস্যা নেই, তুমি যাও, তুমি যাও, আমি সমস্যা নেই।
একটু খায় ঠিক আছে,
আমার তো আজকে কাম আছে, আবার বাইরে কোথায় যেন যেতে।
খায় শেষ কর না।